আজ রাজ্য সচিবালয়ে অনুষ্ঠিত হল রাজ্য সড়ক নিরাপত্তা পরিষদের ১৭তম বৈঠক। এই গুরুত্বপূর্ণ বৈঠকে সভাপতিত্ব করেন সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষ। বৈঠকে উপস্থিত ছিলেন অর্থ দপ্তরের সচিব, ত্রিপুরা পুলিশের আইজি, খাদ্য দপ্তরের বিশেষ সচিব, উচ্চ শিক্ষা দপ্তরের অধিকর্তা, খাদ্য দপ্তরের অধিকর্তা, ট্রাফিক পুলিশের সুপারভাইজার, রাজ্যের ৮টি জেলার জেলাশাসক, যারা ভার্চুয়ালি বৈঠকে অংশগ্রহণ করেন। এছাড়াও উপস্থিত ছিলেন একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা। বৈঠকে রাজ্যের সড়ক দুর্ঘটনার বর্তমান পরিস্থিতি, দুর্ঘটনা কমাতে প্রশাসনিক সমন্বয়, ট্রাফিক আইন কঠোরভাবে কার্যকর করা, সচেতনতা বৃদ্ধি ও জরুরি পরিষেবা আরও জোরদার করার উপর গুরুত্ব দেওয়া হয়। বিশেষভাবে হেলমেট ও সিট বেল্ট ব্যবহারে কড়াকড়ি, অতিরিক্ত গতিতে গাড়ি চালানো রোধ এবং দুর্ঘটনা প্রবণ এলাকা চিহ্নিত করে দ্রুত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়। সভায় সংশ্লিষ্ট দপ্তরগুলিকে সমন্বিতভাবে কাজ করার আহ্বান জানানো হয়, যাতে রাজ্যে সড়ক দুর্ঘটনার সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমানো যায়।
এই মেলা শুরু হবে দুপুর 2টো থেকে রাত্র 9টা অবধি থাকবে মেলা। মেলায় প্রায় আমরা 60 থেকে 65টি স্টল রাখার ব্যবস্থা করেছি মেলাতে। আর বিবেকানন্দ ময়দানে সারাটা মাঠ নিয়ে অনুষ্ঠান করা হবে এবং এটা টোটাল ভাবনা চিন্তার মধ্যে এবং উপস্থাপনার মধ্যে স্বদেশি না থাকবে। Vocal for local, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেটা বলেছেন বা আমাদের সরকার ডক্টর মানিক সাহার নেতৃত্বে সরকার যেটা চাইছেন ভোকাল ফর লোকালকে সামনে নেওয়া, এবং আমরা চাইবো এই সমস্ত ব্যবস্থার মধ্যে স্বদেশি না থাকবে। আমাদের রাজ্যে উৎপাদিত পণ্য বা বস্তু বা জিনিসকে তুলে ধরা হবে এবং